ইদানিংকালে তাহেরী, ডিপজল কিংবা শাহরুখ খান এই জাতীয় নামে বাজারে কোরবানির গরু দেখা যাচ্ছে এবং এই ভিডিওগুলো বেশ ভাইরালও হচ্ছে। প্রতি বছরই এরকমটা দেখা যায়। প্রথমত, একজন আলেমের নামে বাজারে গরু উঠবে কিংবা মানুষ সেই গরু নিয়ে ট্রল করবে, এটা আসলে অপ্রত্যাশিত, এটা দুঃখজনক। একজন আলেম যে মাসলাকেরই হোক না কেন, আমরা তাকে শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই। অপরদিকে অর্ধলঙ্গ নগ্ন নায়ক নায়িকাদের নামে যে কোরবানির পশু বাজারে উঠছে, এটা দিয়ে আমাদের কোরবানি দেওয়া উচিত হবে কিনা? দেখুন, যেই কোরবানিটা আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দিয়ে থাকি, যেখানে আল্লাহ পাকের রেজামন্দি আমরা আশা করে থাকি, সেখানে যদি এরকম একটা নোংরা অর্ধলঙ্গ নায়ক নায়িকা, তারপরে যাদের চরিত্র ভালো না, এরকম কোনো ব্যক্তির নামে যদি একটা গরু হয় আর সেই গরু দিয়ে যদি আমরা কোরবানি দিই, এটা অবশ্যই আমার আপনার তাকওয়ার খেলাফ বলে আমি মনে করছি। আমি বলছি না এই গরু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে না কিংবা উচিত হবে কি হবে না, আমি সেটা বলছি না। আমি বলতে চাচ্ছি এটা তাকওয়ার পরিচয় মোটেও হবে না। আপনারা অবশ্যই এই জাতীয় গরু দিয়ে কোরবানি দেবেন না। আপনারা কোরবানি দেবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, সেখানে নগ্ন কোনো লোকের নাম আসবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি না, এটা উচিত নয়। আর যারা কোরবানির পশু প্রস্তুত করেন তাদেরকেও বলবো, অবশ্যই আপনার এই গরুটি দিয়ে কেউ না কেউ কোরবানি দেবে। অতএব আপনি চাইলে আপনার গৃহপালিত পশুটির একটা সুন্দর নাম দিতে পারেন। যারা অনেক আদর যত্ন করে পশু লালন পালন করেন, তারা অনেক সময় পশুকে আদর করে একটা নাম দিয়ে থাকেন। সে আদরের নামটা আপনার সুন্দর নাম হতে পারে, কিন্তু সেটা নায়কের নাম হবে কেন, নায়িকার নাম হবে কেন? এটা আমাদের জন্য মোটেও উচিত নয়। এটা আমরা করার চেষ্টা করব না ইনশাআল্লাহ।